তিনশো বছরের স্থায়ী সরস্বতী মন্দিরে দেবী সরস্বতী পুজো হচ্ছে বীরভূমের তাঁতিপাড়ায়। এ যেন এক অন্য ধরনের সরস্বতী পুজো, যে সরস্বতী পুজোয় প্যান্ডেল ও থিম ছাড়াই দেবী সরস্বতী পূজিত হচ্ছেন তার নিজস্ব মন্দিরে এবং নিজস্ব বেদিতে। এই রকম সরস্বতী পুজো বীরভূমের আর কোথাও হয় না বলে দাবি পুজোর উদ্যোক্তাদের। শুধুমাত্র সরস্বতী পুজো নয়, আজকের এই সরস্বতী পুজোর দিনে সরস্বতীর সঙ্গে একই বেদিতে পূজিত হন লক্ষ্মী ও মা ভগবতী। তবে এই সরস্বতী পুজোর এবং সরস্বতী তলার মন্দিরের এই সূচনা কে করেছিলেন তা আজও অজানা উদ্যোক্তাদের।
চণ্ডীনগরের সরস্বতী পূজা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এটা তিনশো বছরের পুরাতন। এই চণ্ডীনগর একটা জঙ্গলে পরিণত ছিল। এই জঙ্গলের মধ্যে এখানে একটা চণ্ডী মাতার মন্দির আছে। সেই চণ্ডী মাতার মন্দির অনুযায়ী এই পাড়াটার নাম হচ্ছে চণ্ডীনগর এবং সেখা সেই সময় থেকেই এখানে সরস্বতী পুজো হচ্ছে এবং চণ্ডী পূজাও বরাবর হয়ে আসছে। এই সরস্বতী মন্দির প্রতিষ্ঠা করেছেন কোনো এক সাধু এবং সেই কোন সাধু এবং কত বছর থেকে হচ্ছে সেটা আমরা জানি না। বাবা দাদু কাকাদের কাছ থেকে আমরা শুনেছি এটা তিনশো বছরের পুরাতন। এখানে
এমনই এক ভিন্ন ধরনের সরস্বতী পুজো হয়ে আসছে তিনশো বছর ধরে বীরভূমের চন্দ্রপুর থানার তাঁতিপাড়া চণ্ডীনগর পাড়ায়। বর্তমানে পাড়ার বাসিন্দারা এই পুজোর দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছেন। স্বভাবতই তাঁতিপাড়া চণ্ডীনগর পাড়ার সরস্বতী মন্দিরের সরস্বতী পুজো আজও তার নিজস্ব মহিমায় ভক্তি শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পূজিত হয়ে আসছে।
কম্পিউটার শিক্ষার সেরা ঠিকানা ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রক পরিচালিত সিএসসি একাডেমি, মহাপ্রভু মন্দিরের নিকট, তাঁতিপাড়া, মহাপ্রভু মন্দির, বীরভূম। কোর্স ফি প্রতি মাসে মাত্র একশো এগারো টাকা। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন seven double zero one two seven two seven seven four এই নাম্বারে।
সাগর বাউড়ী ও সোমনাথদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
এখানে একটা বট গাছ আছে, সেটা হচ্ছে তিনশো বছরের বট গাছ। সেই বট গাছের নাম অনুযায়ী এইটার নাম বটতলা এবং সরস্বতীতলা। এবং আমরা এইটা আজীবন কাল থেকে দেখে আসছি যে সরস্বতী মন্দিরে সরস্বতী পূজার এখানে মন্দির ছিল, স্থাপিত ছিল। সেই স্থাপিত কিন্তু আমরা ভেঙে আমরা পঞ্চায়েতের মারফত আমরা অনুদান পাই। অনুদান পেয়ে এখানে একটা মন্দির তৈরি করেছি। এখানে সরস্বতী লক্ষ্মী দুটোই পুজো পূজা হয়। সেই জন্য আমরা আমাদের কাছে গর্ব। এবং শুধু সরস্বতী মন্দির বীরভূমে কোথাও আছে বলে জানি না, তবে গোয়ালদারায় পৈতনি বাড়িতে পৈতনি পাড়ায় একটা সরস্বতী আছে, সেই সরস্বতী এই সরস্বতী একই সমসময়ভাবে তখন থেকেই চলে আসছে। এবং আমরা এই পূজা বহুদিন থেকে করাচ্ছি। আমাদের এই সরস্বতী মন্দির করার জন্য দেড়শো থেকে দুশো বছর আগে কোনো এক ব্যক্তি এবং জমি দান করে গিয়েছিলেন, এই ভূমি দান করে গিয়েছিলেন, সেই হিসাবে এখানে সরস্বতী মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এই এলাকাটা ক্লাব থেকে আরম্ভ করে যতটা জায়গা আছে টোটাল কিন্তু সরস্বতীর জায়গা এবং এটা দানের জায়গা। তাই আমরা গর্ব অনুভব করছি যে এই পূজা আমরা এখন যেভাবে করছি, কিছুদিন আমাদের বর্গাদার জমি ধান ফান দিত না, আমরা কিন্তু নিজের চাঁদা দিয়ে এই সরস্বতী পুজো করতাম। এখন বর্গাদার যৎ সামান্য দেয়, বাকি কিন্তু কালেকশান করে এই সরস্বতী পূজা হয় এবং এটা হচ্ছে চণ্ডীনগর সার্বজনীন সরস্বতী পূজা। আগে এই সরস্বতী পূজা গোটা চণ্ডীনগরের গ্রামবাসী পরিচালনা করত, কিন্তু এখন ফ্রেন্ডস ক্লাব এই মানে সরস্বতী পূজার দায়িত্ব নিয়েছে এবং সমস্ত কিছু সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা সমস্ত কিছু কিন্তু ফ্রেন্ডস ক্লাবই চালিয়ে যাচ্ছে। আগে এই মন্দিরে সরস্বতী এবং লক্ষ্মী পূজা হতো, কিন্তু আজ সাতাশ বছর আগে থেকে আমাদের দুর্গা প্রতিষ্ঠা হয়। সেই দুর্গা এই এই মণ্ডপে হয়, সরস্বতী এই মণ্ডপে হয়, লক্ষ্মী এই মণ্ডপে হয়। আগে জমজমাটভাবে হতো, কিন্তু এখন আর্থিক অসুবিধার জন্য অনাড়ম্বরভাবেও সমস্ত কিন্তু পূজা হয়ে আসছে। তুষারকান্তি ঘোষ,
আপনি ক্লাবে?
সভাপতি।